সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ডকুমেন্টারির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আল ডকুমেন্টারি ঢাকা উত্তরা উত্তর এ অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা উত্তরা উত্তরের এখানে উত্তরার একটি লেক রয়েছে। এই লেকটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই লেকের যে অবস্থা সেটি আপনাদেরকে একটু দেখাতে চাই। লেকটি আসলেই অনিন্দ্য সুন্দর এবং খুবই চমৎকার একটি লেক। এই জায়গাগুলোর প্রকল্পের অভাবে হারিয়ে যাচ্ছে এর সৌন্দর্য। ঢাকার যে বাসিন্দারা আছেন তারা কিন্তু অত্যন্ত বিনোদন খুঁজে পাবেন এই জায়গাগুলোতে এবং এখানে সেই রকমই পরিবেশ রয়েছে, এখানে বিনোদনের ব্যবস্থা রয়েছে। ঢাকা সিটি কর্পোরেশনের উচিত এই জায়গাগুলোতে দৃষ্টি দেয়া এবং সেই দৃষ্টি আকর্ষণ করছি আমরা। আমরা চাচ্ছি ঢাকা সিটি কর্পোরেশন এই জায়গাগুলোর উন্নয়নে কাজ করবে, এই জায়গাগুলোর পরিবেশ আরও সুন্দর পরিবেশ সৃষ্টি করা এবং পর্যটন বান্ধব এবং এই এলাকা মিরপুর উত্তরার মানুষদেরকে একটি সুন্দর একটি পরিবেশ দেয়া, সেই লক্ষ্যে কাজ করবে সিটি কর্পোরেশন। এই বিষয়ে পদক্ষেপ নিবে বলে আশা করি। এবং উন্নয়নের ক্ষেত্রে এই জায়গাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে দিয়াবাড়ি এই জায়গাগুলোতে কিন্তু অপরাধ প্রবণতা দিন দিন বেড়েই চলেছিল। বর্তমান পরিস্থিতিতে সেই অপরাধ কিছুটা হলেও কমে গেছে। সরকারের আইনশৃঙ্খলা বাহিনী সজাগ দৃষ্টি দিয়েছেন, ফলে এই জায়গাগুলোতে যে অপরাধ হতো সেই অপরাধগুলো কমে গেছে। এইসব জায়গায় পর্যটন খাতের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং ঢাকা মহানগরের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি। আপনাদেরকে আমরা একটু ঘুরিয়ে দেখাবো।
কিন্তু এখানের পরিবেশটা যদি সুন্দর করা যায় তাহলে কিন্তু এই আমরা মনে করি এখানে অনেক অনেক পর্যটক এখানে আসবেন এবং তারা এখানে এসে এই দৃষ্টিনন্দন জায়গাগুলো ঘুরে ঘুরে যাবেন। পর্যটকের সাথে কথা বলছি, উনি এখানে অবস্থান করেছেন, এখানে ঘুরতে এসেছেন। তিনি আপনার পরিচয়?
আচ্ছা, আমি একজন অ্যাডভোকেট।
হ্যাঁ, বলুন, আপনার নাম বলুন।
আমার নাম সুরেশ রায়।
হ্যাঁ,
ঠিক আছে, তো এখানে এসে আমার ভালো লাগলো।
আপনি এখানে কি ঘুরতে এসেছেন?
হ্যাঁ, ঘুরতে এসেছি,
আচ্ছা, আপনি ঘুরতে এসেছেন, আপনি কি ফ্যামিলি সহ এসেছেন?
ফ্যামিলি সহ আসছি। ওই যে ফ্যামিলি চলে গেছে ওইদিকে পরিবার সহ।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার এখানে কেমন লাগছে?
হ্যাঁ, না, খুবই ভালো প্লেস তো। আমার তো মনে হয় যে আমি ওদিকে ফ্ল্যাট কিনে ভুল করছি, এদিকে কিনা উচিত ছিল।
হ্যাঁ, এখানে কেনা উচিত ছিল।
হ্যাঁ, এখানে উচিত ছিল।
আচ্ছা,
এখন রাস্তাঘাট ভালো, তারপরে ট্রেন হয়ে গেছে, এখন মেট্রো।
অনেক অপরাধ এখানে হয়ে থাকে বা এখানে একটা অপরাধের একটা অভয়াশ্রম ছিল, সেই জায়গাগুলো থেকে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও স্বাভাবিক হয়েছে। এখানে আইন শৃঙ্খলা আর আগের চেয়ে ভালো রয়েছে। তো এ ব্যাপারে আপনার কোনো মন্তব্য আছে?
না, এদিকে তো সিকিউরিটি বাড়াইতে হবে তাদের, কারণ যত সিকিউরিটি বাড়ায় নিরাপদ যদি জায়গা থেকে থাকে অনেক লোক চলে আসবে এদিকে। যদি এদিকে চলে আসে তাহলে ঢাকার জন্য ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল ডকুমেন্টারির সাথে থাকবেন।